আমি এই দাদার সাথে আজকে দেখা হয়।
আজ আমরা এসে গেছিলাম উলুবেড়িয়ার বিখ্যাত রাসমেলায়। মেলাটি হয় আনন্দময়ী কালীমাতা মন্দিরের প্রাঙ্গণে। তো চলুন আমরাও ঘুরি, আপনাদেরকেও দেখাই। তো প্রতি বছরের ন্যায় এই বছরও মেলাটা শুরু হয়ে গেছে। তো আমরা এই শুরু শুরুতে চলে গেছিলাম দেখতে। তো এর হয়তো অনেক কিছু এখনো সাজানো বাকি আছে, সেগুলো তুলে ধরবো, অ্যান্ড যেগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে সেগুলো তুলে ধরবো। মোটামুটি যেদিন থেকে শুরু হয় সাত আট দিন লাগে কমপ্লিট হতে, যেটা ওনাদের ওখানে জিজ্ঞেস করে জানতে পারলাম। শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা মন্দির। মন্দিরটি নবরত্না শৈলীর এক সাদামাটা নির্মাণ। রিভার হুগলির পাশের গঙ্গার পশ্চিম তীরে এটি অবস্থিত। চলুন আগে মন্দিরটা ঘুরে দেখা যাক। এরই পাশে রাসমেলাটা বসে থাকে। খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে এটা।
আমি এই দাদার সাথে আজকে দেখা হয় খুব ভালো লাগছে। আমি মৌরিগ্রাম থেকে এসেছি। আমি আজকে প্রথম দেখা হলো।
এটা আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল, ছেলেটা আসে অ্যান্ড আমাদেরকে খুবই সাপোর্ট করে, তো দেখে খুবই ভালো লাগলো। তো এইভাবে সাপোর্ট পাবো আমরা ভাবিনি, তো এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল একটা, সত্যি তাকে thank you. আর চলুন আগে মন্দিরটা ঘুরে দেখা যাক। মন্দিরটাই কেউ হয়তো প্রার্থনা করছে, কেউ হয়তো ঘুরে ঘুরে দেখছে, কেউ হয়তো পুজো দিচ্ছে, কেউ বা পুরোহিতদের থেকে টিকা নিচ্ছে। এক কথায় যে যার মতো ভাবে ব্যস্ত আছে। এটাই ছিল সেই কালীমাতার মন্দির, যার প্রাঙ্গণে রাসমেলাটা হয়ে হয়ে উঠেছে। তো আমরা এই মন্দিরটা আগে ঘুরে দেখে নেব, তারপরে আমরা রাসমেলাতে যাব, সেটাও ঘুরে দেখব এক এক করে। মন্দিরটি খুবই সুন্দর করে সাজানো হয়েছিল, দেখার মতো। আমরা তো এখন সন্ধ্যের দিকে গেছিলাম, রাতে এর লাইটগুলো দিতে আরো মানে ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল। তো আপনারাও আসবেন, এসে দেখে যাবেন, সত্যি খুব ভালো লাগবে। তো এই মন্দির প্রাঙ্গণ আমরা শেষ করে তারপর আমরা মেলাতে চলে গেছিলাম।
বসটা কি করে করে কে জানে।
এই জায়গাটায় এখনো জাস্ট মন্দিরের ফ্রন্টটাতে এখানে এখনো সাজানো গুছানো অনেক বাকি আছে। জাস্ট ডেকোরেশন কমপ্লিট হয়েছে কিছুটা। এই যে স্লটগুলো আছে এখানে এখনো সাজানো বাকি আছে এখানে। তারপর আমরা এইখান থেকে চলে গেছিলাম একদম ডাইরেক্ট গঙ্গার ধারে। এটিই ছিল সেই নদী যার পাশে রাসমেলাটা হচ্ছে। তো পুরো জনসমাগমে ভরা, বড়দের পাশাপাশি বাচ্চাদেরও এখানে মানে আনন্দের একটা জায়গা। এখানে হচ্ছে নৌকার ফেসিলিটিও ছিল, মানে ঘুরিয়ে দেখানো হবে। তো আমরাও গেছিলাম, সেই ভিডিওগুলো তুলে ধরবো। তো ভাবলাম এসছি যখন মিস করবো কেন কিছু, সব কিছুই কমপ্লিট থাক। সত্যি বলতে একটা অপূর্ব দৃশ্য, কাছ থেকে দেখলে সেই ফিলটা হয়তো আরো ভালো করে পাওয়া যাবে। তো তারপরে আমি অ্যান্ড আমার গ্যাং আমরা উঠে পড়ি নৌকাতে। তো আমাদের একটাই টেনশন, বাস নৌকা উল্টে গেলে সমস্যা নেই, ফোন আর আমাদের সঙ্গে যে ইনস্ট্রুমেন্টগুলো ছিল সেগুলো বাস বেঁচে থাকলেই হবে। তো ততটা কেয়ারফুল ছিলাম শুধুমাত্র ওইগুলোর জন্য, নিজেরা কোনোভাবে এসে যেতে পারবো এইটুকু কনফিডেন্ট ছিল। তো ধীরে ধীরে নৌকা ছেড়ে দেয়, তো চলে যাই। এটি ছিল আমাদের নৌকার মাঝি, একটু একটু করে আমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখায়। আর সত্যি কথা বলতে আরো যত আমরা নৌকা এতে দূরে যাচ্ছিলাম তত ভালো লাগছিল। সত্যি কথা বলতে এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স ছিল, আনএক্সপেক্টেড, এটা আমাদের প্ল্যানের বাইরে ছিল। তো গিয়ে যখন দেখতে পাই তো এই ভরা নৌকাতে আমরাও উঠে পড়ি। মাঝে ভাবলাম যে নৌকা চালানোর একটু দায়িত্ব নেওয়া যাক, তারই একটা প্রচেষ্টা। তো তারপর দেখলাম হবে না আমার দ্বারা, তো ছেড়ে দিলাম।
আমাদের নৌকাতে জল ভরে গেছিল। তো তারপর ধীরে ধীরে আমাদের মাঝি আমাদেরকে আবার পাড়ে নিয়ে চলে আসে।
একদম কাকা।
আর পাড়ে আসতে আসতে সন্ধেটা নেমে এসেছিল।
না না,
তো সন্ধে নেমে আসতে লাইটগুলো জ্বালিয়ে দিতে আরো খুব সুন্দর লাগছিল।
ওগুলো সব পরে বলে নেবো, এখন বলতে গেলে অনেক কিছু ভাবতে হয়।
এই এক এক করে আমরা এবার নৌকা থেকে নেমে যাব, নেমে মেলাতে গিয়ে রাস মেলাতে এবারে আমরা জয়েন করব। সত্যি কথা বলতে এখানে সবকিছু অ্যাভেলেবেল আছে, খাবার, খেলনা, জিনিসপত্র সবকিছু। তো এখানে আরো দুটো ভাইয়ের সঙ্গে দেখা হয়ে যায়, তো তারা এই জাস্ট পোজ দেয়, তো আমরা তাদের ভিডিও ক্লিক করি। তো এক এক করে আমরা এবার গেছিলাম। এইগুলো হচ্ছে নদীর জাস্ট ধারে বরাবর লাগানো হয়েছিল এই রেস্টুরেন্টগুলো। তো জাস্ট সন্ধে নেমেছে আর মেলাটা এই জাস্ট এক দুদিন শুরু হয়েছে, তো সেই জন্য এখানে একটু ভিড় কম আছে, বাট আরো যত যাবে দিন তত ভিড় বাড়তে থাকে। মানে অলরেডি প্রচুর ভিড় ছিল, বাট আমরা আগেও এসেছি, তখন তো ভিডিও বানাইনি, বাট আমরা সেটা জানি যে এখানে যত দিন যেতে থাকে ভিড়ের সংখ্যা তত বাড়তে থাকে। এখানে সবকিছু অ্যাভেলেবেল আছে, জিনিসপত্র থেকে শুরু করে মেয়েদের সাজ সাজসজ্জার সামগ্রী, এক কথাই বলা যেতে পারে সারা বছর অন্যত্র পাওয়া যায় না এমন কিছু পসরা এই মেলায় আপনি পেয়ে যাবেন। সাজ পোশাক, নিত্যপণ্য, হস্তশিল্প, খাদ্য, খেলনা, সমস্ত কিছু, ইভেন রাইডস, সব কিছু। আর সব থেকে বড় কথা এগুলো খুবই সস্তা, মানে সস্তে মে আচ্ছা একটা আমাদের কথা আছে না, সেইগুলো তো এইখানে পেয়ে যাবেনই। এবার আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটা দোকান দেখব। মেলার উদ্দেশ্য রিলিজিয়াস ও সামাজিক, মন্দিরে ভক্তদের সমাগম উৎসবের পাশাপাশি জনসাধারণের জন্য এই মেলার আকর্ষণ। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এখানে আসে, সবাই এই রাসমেলা খুবই ভালো করে উপভোগ করে। আমাদের এই উলুবেড়িয়ার আশেপাশে যত মানুষ আছে, মানে আমি একটা কথা বলবো, রাসমেলা আমার মনে হয় না কেউ মিস করে বলে। সকলে মানে প্রত্যেক বছর একবার তো অন্তত এসে যায়। এখানে ঘুগনি থেকে শুরু করে আইসক্রিম থেকে শুরু করে ফুচকা, এভরিথিং সব কিছু পাওয়া যাচ্ছে। মানে কিছুর জন্য বাইরে যেতে হবে না, মেলায় সব কিছু অ্যাভেলেবেল আছে।
এই মেলাটি সাধারণত বাংলা মাসের কার্তিক অঘ্রাণ পূর্ণিমা পর শুরু হয় এবং প্রায় এক মাস ধরে এই মেলাটি থাকে। এই স্টলগুলো এখনো কমপ্লিট হয়নি। আগেও বলেছি এই মেলা শুরু হওয়া থেকে সাত আট দিন সময় লাগে কমপ্লিট, মানে প্রত্যেকটা স্টল সব কিছু রেডি হতে। অ্যান্ড অলমোস্ট রেডি হয়ে গেছে, জাস্ট কিছু বাকি ছিল। এগুলো ছিল ঘরের কিছু সামগ্রী রান্না বান্নার। এখানে সব রকম মূল্যের জিনিস পাওয়া যাচ্ছে। হরেক মাল কোথাও আছে দশ টাকা, হরেক মাল কোথাও আছে কুড়ি টাকা, হরেক মাল কোথাও আছে তিরিশ টাকা। নর্মাল হ্যান্ডব্যাগগুলো পঞ্চাশ একশো টাকায় বিক্রি হচ্ছে। খেলনা তো আছেই, তার সঙ্গে মেয়েদের সমস্ত রকম মানে সাজসজ্জার জিনিস। এই পোর্শনটা ক্লোজ ছিল, এইগুলো বললো জাস্ট দু একদিনে খুলে যাবে। এক এক করে বাস আমরা ক্যাপচার করতে থেকেছি এই সন্ধ্যার আলো, জনস্রোত, বিভিন্ন মানুষের মজাদার মুহূর্ত। আর সব থেকে বড় কথা, যে যার মতো সবাই ব্যস্ত, কেউ ঘুরতে, কেউ কেনাকাটি করতে, কেউ খেতে বা কেউ সময় কাটাতে।
এই দিকটা রাইডের সব জিনিস ছিল, নাগরদোলা থেকে শুরু করে আরো অনেক কিছু। এখন অ্যাসেম্বলি চলছে, তারা বললো যে এক দুদিনের মধ্যে কমপ্লিট রেডি হয়ে যাবে। অলরেডি মেলা শুরু হয়ে গেছে, তো ম্যাক্সিমাম এক দুদিন তারপর সেগুলো শুরু হয়ে যাবে। এখন এক মাস চলবে, তো হয়তো তারা সেইভাবেই ধীরে ধীরে করছে যে দু একদিনের মধ্যে তারা রেডি করে ফেলবে পুরোটা।
না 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 না, কি বললাম? দুশো থেকে শুরু, ওদিকে একশো থেকে শুরু। ওই কি বললাম?
এই পোর্শনটাই টেডিগুলো ছিল সত্যি খুব সুন্দর সুন্দর প্রতিটা। যে যার মতো করে বার্গেনিং করছে, যে যার মতো করে কিনে নিয়ে যাচ্ছে, সবাই ব্যস্ত এক কথায়। আর এইদিকে বাড়ি সাজানোর সব রকম সামগ্রী দেখলে পছন্দ হতে বাধ্য, এক কথায় অসাধারণ, খুবই সুন্দর। আপনি রাসমেলায় এলে এগুলো পেয়ে যাবেন, দেখতেও পাবেন, পছন্দ করুন নিজের মতো করে, নিজের মতো করে কিনুন। এক কথায় যেদিকে যেটা বসেছে মানে একই রোতে বা একই লাইনে আছে, মানে কোনো দিকে যদি মিষ্টি খাবার টাইপ কিছু জিনিস থাকে সেটা একদিকে আছে, কোনো দিকে যদি মানে রেস্টুরেন্ট টাইপ আছে সেটা একটা পোর্শনে আছে, কোনো দিকে যদি মানে খেলনা সাজসজ্জা সেগুলো একদিকে আছে। খুব সুন্দর করে সাজিয়ে তারা দোকানগুলো বসেছেন। প্রত্যেকটা দোকানে মানে ভিড় লেগেই আছে কম বেশি।
হ্যাঁ, আর একটু হাসি, আর একটু।
আবারও একবার রিপিট করছি, এখানে সব কিছু অ্যাভেলেবেল, সব কিছু, মানে আপনাকে খালি হাতে ফিরতে হবে না, আপনি যা চাইবেন সব পাবেন এখানে। নিত্য প্রয়োজনীয় যা আমাদের জিনিস লাগে সব কিছু।
পছন্দের জিনিসগুলি গোছানো রয়েছে। আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলি আসুন, দেখুন, পছন্দ করুন, প্রয়োজন হলে সংগ্রহ করুন আপনার জন্য নির্দিষ্ট জিনিসটি। মনে রাখবেন, লোকনাথ ভ্যারাইটি স্টোর্সের এই স্টলে প্রত্যেকটি আইটেমের দাম কুড়ি টাকা,
আর সব থেকে বড় কথা, দাম খুব ধরাছোঁয়ার মধ্যে, একদম অল্প দামে সব কিছু পাওয়া যাচ্ছে, খুবই কম দাম প্রত্যেকটা দোকানে। কোথাও কুড়ি টাকা, কোথাও দশ টাকা, কোথাও তিরিশ টাকা, এইভাবে। কোথাও টেডিগুলো আছে একশো টাকা, যে যার মতো মানে প্রাইস আছে, প্রত্যেকটা এমন পার্টিকুলার কিছু দোকান আছে।
জয় বাবা লোকনাথ ভ্যারাইটি।
এই দিকটা একটু অন্ধকার ছিল, বাট স্পেশালি আমরা এই কাকাকে ভুলবো না। এই যিনি দোকানদার কাকা আছেন, ইনি আমাদেরকে অনেক সাপোর্ট করে অ্যান্ড উনি আমাদেরকে বলে যে খুব ভালো করে ভিডিও বানাতে। ইভেন উনি নিজের মোবাইলও দেয় যে যাতে উনি আমাদের চ্যানেলে ভিডিওটা এলে যাতে দেখতে পায়। তো আমরা এই কাকাটাকে thank you তো জানাবো নিশ্চয়ই, মানে এইভাবে সাপোর্ট করলে সত্যি খুব ভালো লাগে। কারণ হয়তো আমরা অত বড় ইউটিউবার না, নর্মাল শখের বসে বানানো। তো তখন কেউ যদি এইভাবে পাশে এসে দাঁড়ায় বা পাশে থাকে, সত্যি খুব ভালো লাগে।
আর এই হাতে বানানো প্রত্যেকটা জিনিস মানে এত সুন্দর, মানে বলার মতো নয়। আর গিয়ে পছন্দ তো হতে বাধ্য প্রত্যেকটা। যতটা পারলাম তুলে ধরেছি। তো সকলকে রিকোয়েস্ট করব আসার জন্য, ঘুরে যাওয়ার জন্য। সত্যি খুব ভালো লাগবে আর একটা মানে সন্ধে খুব ভালো করে কাটবে। আমরা এখন পর্যন্ত এইখানে ঘুরে শেষ করব। যাওয়ার পথে এই মেন গেটটা, ফ্রন্ট গেটটা আমরা ভিডিও ক্যাপচার করেছিলাম। সত্যি খুব সুন্দর করে সাজিয়েছে। ভিডিওটা এত পর্যন্তই, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। টাটা।